নমস্কার বন্ধুরা, আমি রেখা। আশা করছি তোমরা খুবই ভালো আছো। আজকে তোমাদের সাথে শীতের সবজি দিয়ে দারুণ স্বাদের একটা recipe শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজকালি, সেটাকে লম্বা লম্বা করে কেটে নেব। একইভাবে সমস্ত পেঁয়াজকালিগুলো আমি কেটে নিয়েছি। এরপর লাগছে চিকেন। তো এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য তেল আর একটা গোটা লেবুর রস। এখানে আমি চিকেন নিয়েছি 500 গ্রাম, তো তোমরা চাইলে এর বেশিও নিতে পারো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো 10 মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দালচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। পেঁয়াজগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ভাজতে থাকবো। তো যতক্ষণ না পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো 3 চামচ রসুন বাটা, একটা বড় সাইজের কুচনো টমেটো, দিয়ে দেবো 3 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো 2 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো। এখানে মশলা কষার সময় গ্যাসের ফ্লেমটা লো করেই মশলাটা কষবো, কারণ বেশি হাই রাখলে মশলাটা তলায় লেগে যাবে। এরপর অল্প আমি মশলা দেওয়া জল অ্যাড করে দেবো, দিয়ে দেবো 1 চামচ চিনি, দিয়ে আবারও ভালোভাবে কষতে থাকবো। মশলা কষা হয়ে গেলে এরপর আমি চিকেনগুলো মশলার মধ্যে অ্যাড করে দেবো। চিকেন দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো।
চিকেনটা সেদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো সেদ্ধ হতে দেবো। তো 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে আবারও কষতে শুরু করব। দেখো নুন দেওয়ার জন্য চিকেন থেকে আমাদের কতটা পরিমাণ জল বেরিয়েছে। তো এরপর আমি অ্যাড করে দেবো কুচনো পেঁয়াজকালি, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো। পেঁয়াজকালি অ্যাড করার পর আবারও আমি 5 মিনিটের মতো পেঁয়াজকালির সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে কষতে থাকবো। চিকেন আর পেঁয়াজকালি সেদ্ধ করার জন্য 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ হতে দেবো। তো 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি আবারও নাড়াচাড়া করতে থাকবো। দেখো পেঁয়াজকালি আর চিকেনটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণ গরম জল অ্যাড করব এই গ্রেভি করার জন্য। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই আমাদের তৈরি হয়ে গেল পেঁয়াজকালি চিকেনের কারি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।